বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের মাঝে নিয়মিত হওয়ার চেষ্টা করছি, দেখি কতদিন নিয়মিত থাকতে পারি, চেষ্টাটা দেখা যাক। তো আমি আজকে আপনাদের বেশ কিছু রোগ নিয়ে কথা বলবো, যেগুলো প্রায় একই টাইপের সেই ধরনের রোগ, যেমন মাইগ্রেন, মাথা ব্যথা বা হেডেক যেটাকে বলি। এটার জন্য আমাদের যে প্রধান ওষুধ, ওষুধই বলবো, অর্থাৎ যা কিছু আমাদের রোগ ঠিক করে সেটাকে ওষুধ বলা হয়। তো ওষুধ, সেই ওষুধটা হচ্ছে ঘি। ঘি কেমন ব্যবহার, কিভাবে ব্যবহার করবেন সেটা বলি। ঘি সাধারণত যেটা হয় একটু গাঢ় থাকে এবং লিকুইড ফর্মে থাকে না। তো লিকুইড ফর্মে আনার জন্য এটাকে একটু সামান্য একটু হিট দিলেই দেখবেন যে লিকুইড ফর্মে চলে আসছে। ওই লিকুইড ফর্মটা ওই হালকা একটু গরম করার পর যখনই লিকুইড হয়ে যাবে তখন এটা ড্রপারে নিয়ে এক এক ফোঁটা নাকের দুই ছিদ্রে নিয়ে নেবেন এবং শুয়ে পড়বে, শুয়ে থাকবেন, শুয়ে পড়ে নেবেন, তাহলে এটা সবথেকে ভালো হবে। এটা যদি নেন আপনার এই যে হেডেক, মাথা ব্যথা বা মাইগ্রেনের যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে চলে যাবে। এছাড়াও অনেকের দেখা যায় অনিদ্রাতে ভোগেন, অনিদ্রাতে ভোগেন প্রচুর মানুষ আছেন আমাদের মধ্যে যাদের রাতের বেলা শুলে ঘুম আসে না, তাদের ক্ষেত্রে ওই ঘিটা খুব ভালো কাজ করে। এবং ঘি নাকে নেওয়ার সিস্টেম এই একই সিস্টেম। তবে এখানে একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, ঘিটা অবশ্যই দেশি গাইয়ের বিশুদ্ধ ঘি হতে হবে, যেটা এখন পাওয়াটা খুব টাফ বিষয় হয়ে গেছে। দেশি গাইয়ের বিশুদ্ধ ঘি, এটাই কিন্তু আপনার এই সমস্ত রোগের জন্য বেশি কার্যকরী হবে। কিন্তু এই যে এখনকার দিনে যে সমস্ত গাই আমরা দেখছি প্রচুর পরিমাণে দুধ দেয়, জার্সি, ফ্রিজিয়ান জাতীয় যে সমস্ত গাই আমরা পাই বা আরও উন্নত যে সমস্ত জাতগুলো আছে, সেই সমস্ত গাইয়ের যে গাইয়ের থেকে যে দুধ হয় এবং দুধ থেকে যে ঘি তৈরি করা হয়, সেই ঘিয়ে আপনি এই রেজাল্টটা পাবেন না। এটা অবশ্যই দেশি গাইয়ের বিশুদ্ধ ঘি হতে হবে। এছাড়াও অনেকের দেখবেন যে নাক ডাকার সমস্যা আছে, শুয়ে পড়লে ঘুমোলেই নাক ডাকে, তাদের ক্ষেত্রেও আপনি এই এই ঘিটা ব্যবহার করতে পারেন একইভাবে। আবার অনেকের থাকে সাইনাসের প্রবলেম থাকে, অর্থাৎ আমাদের নাকের দুই পাশে যে সাইনাস নার্ভগুলো আছে সেগুলোতে সমস্যা দেখা দেয় এবং সম্ভব পরিমাণে আমাদের দুই সাইডে হতে পারে, এক সাইডে হতে পারে, প্রচণ্ড পরিমাণে সাইনাসের প্রবলেম দেখা দেয়। সেটা থেকে আমরা রক্ষা পেতে পারি বা রেহাই পেতে পারি এইভাবে যদি আমরা ঘিটাকে আমরা নাকের মধ্যে নিয়ে শুয়ে থাকি এক আধ ফোঁটা করে, তা সেক্ষেত্রে অনেক ভালো কাজ করবে। এছাড়াও অনেকে দেখবেন যে নাক দিয়ে সারা বছর ধরে পানি পড়ে, সেক্ষেত্রেও এই ঘি ব্যবহার করতে পারেন একইভাবে। তাছাড়া অনেকে দেখা যায় যে সারা বছর নাক বন্ধ হয়ে থাকে, সেক্ষেত্রেও এই ঘি খুব ভালো কাজ করবে। তো আরেকটা অসুখ আছে, অনেকে দেখবেন যে ব্রেন স্ট্রোক করে। ব্রেন স্ট্রোক করে কি হয়, প্যারালাইজড হয়ে যায়, যে কোনো এক সাইড প্যারালাইজড হতে পারে, সাধারণত এক সাইডই হয় হালকা ব্রেন স্ট্রোক করলে। এবং অনেক সময় দেখা যায় যে ব্রেন স্ট্রোক করার ফলে বা ব্রেনের মধ্যে কোনো কারণবশত রক্ত জমাট বেঁধে যায়। সেক্ষেত্রে এই ঘিটা যদি এইভাবে শুয়ে পড়ে নাকের মধ্যে এক এক ফোঁটা ঘি নিয়ে এভাবে জোরে ভেতর দিকে টান দেন এবং মনে হবে যে এটা মুখের দিকে না গিয়ে মাথার দিকে চলে যাচ্ছে, এরকম যেন অনুভূতি হয় যে আমি এটাকে মাথার দিকে টেনে নিলাম, হ্যাঁ, তাহলে দেখবেন যে ধীরে ধীরে এই রক্ত জমাট বাঁধা ব্রেনের মধ্যে অথবা এই যে প্যারালাইজ হয়ে যাওয়া, স্ট্রোক করার ফলে যে প্যারালাইজড প্যারালাইসিস হয়, সে সমস্যাও কিন্তু আস্তে আস্তে দূর হয়। তো আমাদের যেটা হয়, আমাদের ব্রেনের মধ্যে সাধারণত মেডিসিন পৌঁছায় না, কিন্তু ঘি এমন একটা উপাদান যেটা ব্রেনের মধ্যে পৌঁছে যায় এবং সেটা ব্রেনের ভেতরে খুব ভালো কাজ করে এই ধরনের সমস্যা থাকলে। তো এইভাবে আমরা আমাদের যে অনেকগুলো সমস্যার কথা বললাম, যেমন মাথা ধরা অর্থাৎ মাথা যন্ত্রণা সম্পর্কিত যত ধরনের সমস্যা আছে সেটা দূর করে ঘিতে। নাকের সাইনাস অর্থাৎ সাইনাস, পলিপস এই ধরনের যে সমস্যা সেটা দূর করে। নাক ডাকা, নাক দিয়ে রক্ত পড়া, নাক বন্ধ, সরি নাক দিয়ে পানি পড়া, রক্ত পড়া ভুল বললাম, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে থাকা, এবং আরেকটা যেটা হলো আর কি আপনার যে স্ট্রোকের পরে, ব্রেন স্ট্রোকের ফলে যে সমস্ত সমস্যাগুলো হয় সে সমস্যাগুলো দূর করতে এই ঘি অসম্ভব একটা ভালো ঔষধ হিসেবে কাজ করে থাকে। তবে অবশ্যই সেটা আমাদের দেশি গাইয়ের বিশুদ্ধ ঘি হতে হবে। তো আপনাদের যাদের এই সমস্যা আছে তারা যে কোনোভাবেই দেখেন, আমরা ওষুধ ঔষধ বা রোগ ঠিক করার জন্য অনেকে অনেক কিছু করি, প্রচুর টাকা খরচ করি, কিন্তু আমি যে আপনাদের অনেক সহজ সহজ সমাধান দিয়ে যাচ্ছি এটা অনেকে শুনবো, শুনে এক কান দিয়ে শুনবো আর এক কান দিয়ে বের করে দেবো। কিন্তু এই এটা যদি আমরা চেষ্টা করি তো আমরা অবশ্যই পারবো। এখন অনেকে বলবেন দেশি গরু পাবো কোথায়? চেষ্টা থাকলে সব কিছুই সম্ভব হয়। তো আপনারা চেষ্টা করুন, চেষ্টা করলে অবশ্যই জিনিসগুলো পাবেন এবং প্রয়োজনে নিজেরা গাই পুষুন, ম্যানেজ করুন। গ্রামে যারা আছে তাদেরকে এই ধরনের গাই পুষতে উদ্যোগ উদ্বুদ্ধ করুন, তাহলেই দেখবেন যে সমস্যার সমাধান অনেকটা হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।